বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দীর্ঘদিনের প্রেক্ষাপটে নাগরপুরে আমাদের সবাইকে নিয়ে আমাদের অবস্থা। নাগরপুরের রাজনীতি দীর্ঘ আঠারো বছর, উনিশশো চুরাশি সাল থেকে আমার মূল রাজনীতি ছাত্রদল থেকে। এই দীর্ঘ আঠারো বছর প্রেক্ষাপটে রাজনীতিতে নাগরপুর একটা সুন্দর রাজনীতি অবস্থান করতে বাট করার সুযোগ পায়নি, কারণ স্বৈরাচারী শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশ সহ নাগরপুর দেলদুয়ার সর্বত্রই যে নিপীড়ন নির্যাতনের রাজনীতি করে গেছে, এখানে সাধারণ মানুষ কখনো স্বস্তির বোধ করেনি। তত্ত্বাবধায়ক সরি অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা নির্বাচনের যে ফেয়ার ইলেকশনের নির্বাচন, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা যায় নির্বাচন, জনাব তারেক রহমান নেতৃত্বে আমরা এই সতেরো বছর যাবতীয় আন্দোলন সংগ্রামে ছিলাম, এখনও আছি। সারা মানুষ সতেরো আঠারো বছর ভোট দিতে পারেনি, তারা এই তফসিল ঘোষণার পর থেকে স্বতঃস্ফূর্তভাবে আনন্দ এবং উৎসবের মাধ্যমে এই বর্তমান আগামী নির্বাচন, সেই নির্বাচন ত্রয়োদশ নির্বাচন, ত্রয়োদশ সংসদ নির্বাচন, সেই নির্বাচনে তারা ওতপ্রোতভাবে সম্পৃক্ততার সাথে আনন্দ এবং উদযাপনের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করবে বলে বিশ্বাস করি। নাগরপুর দেলদুয়ারের মানুষ আসলে সাধারণ মানুষ, খুব সাধারণ মানুষ, তো ভালোবাসার মধ্যে আন্তরিকতার সাথে একে অপরের পরিপূরকে একই অভুক্ত হয়ে তারা থাকতে চায়, অভুক্ত হয়ে থাকতে চায়। তো সেই ক্ষেত্রে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের যারা তারেক রহমান যে ত্রাণ, যে আমাদের বার্তা দিয়েছেন, এই নির্বাচন গণতন্ত্রের নির্বাচন, এই নির্বাচন ধানের শীষের নির্বাচন হিসেবে আমরা সারা বাংলাদেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আগামী ত্রয়োদশ নির্বাচনে বিজয়ের বেশ ইনশাল্লাহ সমগ্র জাতি, সমগ্র আপামর জনসাধারণ দলমত নির্বিশেষে ইনশাল্লাহ সেই সফলতা ফিরে পাবো এবং সেই বিজয় নিশ্চিত করবে বলে আমি বিশ্বাস করি। নাগরপুর দীর্ঘ প্রেক্ষাপটে ঘুরে দেখলাম সর্বতই স্বতঃস্ফূর্ততা। আজকে গত একুশ তারিখ পর্যন্ত প্রার্থীর প্রচারণা ছিল না, কোনো পোস্টার করা নিষেধাজ্ঞা ছিল, বিভিন্ন ক্রাইটেরিয়া যা ইতিপূর্বে ছিল না এবার তা সংযোজন করা হয়েছে সিসি কর্তৃক। আজকে বাইশ তারিখ, বাইশ তারিখ থেকে আমাদের প্রচারণা শুরু হলো। প্রত্যেকটা ওয়ার্ড থেকে প্রত্যেকটা ইউনিয়ন, সারা নাগরপুর এবং দেলদুয়ার প্রত্যেকটা ওয়ার্ড এবং ইউনিয়নের মাধ্যমে মাধ্যমে এই নির্বাচনের ডাক, ধানের শীষের জোয়ার, ধানের শীষের বার্তা এবং আগামী নির্বাচনকে উপলক্ষ করে স্বতঃস্ফূর্তভাবে তারা উদযাপন করতে যাচ্ছে। আমরা সেই শরিকের জন্য আজকে নাগরপুর সদরে আমরা নেতৃবৃন্দ সহ, সমর্থক এবং নেতৃবৃন্দ সহ সবাই আমরা সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরা যাচ্ছি ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, দলের জন্য, জাতির জন্য। জাতির জন্য দোয়া করেন, কারণ জাতি একটি ক্রান্তি লগ্ন পাড়িয়ে পেরিয়ে আসছে, সে পেরিয়ে আসার সুখকর দিক যারা তারেক রহমানের বার্তার মাধ্যমে যেন আমরা আমরা যারা নেতৃবৃন্দ আছি তারা একটি প্রতিষ্ঠিত গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে নিয়ে কাজ করে যেতে পারি, একে অপরের সাথে কাঁধ মিলিয়ে। আজকে কিছু বিভাজন আমাদের মধ্যে ছিল, আপনারা জানেন কিনা জানি না, সে বিভাজন আমাদের মধ্যে নেই। আমরা ঐক্যতার ভিত্তিতে সবাই সর্বস্তরে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি এবং সেটার প্রতীয়মান এবং রেজাল্ট ফলাফল আসবে সার্থকতা বারো তেরো তারিখের নির্বাচনের মাধ্যমে। ধন্যবাদ সবাই। বারো তারিখের নির্বাচনের মাধ্যমে, তেরো তারিখের বিজয়ের মাধ্যমে ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।